আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। দেশের ঐক্যের প্রতীক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পরিণত হয়েছে জনসমুদ্রে। প্রায় বিকেল 4টায় শুরু হওয়া শিক্ষার্থীদের সমাবেশে অংশ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সার্জিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও শিক্ষার্থীদের পাশাপাশি সর্বস্তরের জনতা এতে অংশগ্রহণ করছেন। সমাবেশে বক্তারা ফ্যাসিবাদের মূল উৎপাটনের লক্ষ্যে ৭২-এর সংবিধান বাতিল সহ ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার খুনি দোসরদের বিচার ও রায় কার্যকর করার দাবি জানান। ভারতের সাবেক প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত মনমোহন সিং এর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে ভারতীয় হাইকমিশনে প্রয়াত মনমোহন সিং এর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় হাইকমিশনে খোলা শোক বইয়ে শোক বার্তাও লিখেন প্রধান উপদেষ্টা। এর আগে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। প্রফেসর ইউনূস হাইকমিশনারের সঙ্গে সংক্ষিপ্ত আলাপকালে তাঁর দীর্ঘদিনের বন্ধু মনমোহন সিং এর স্মৃতিচারণ করে বলেন, তিনি কত না সরল ছিলেন, কত না প্রজ্ঞাবান ছিলেন তিনি। তিনি আরো বলেন, ভারতকে বৈশ্বিক অর্থনীতির পরাশক্তি হিসেবে গড়ে তুলতে মনমোহন সিং বড় ভূমিকা পালন করেছেন। মনমোহন সিং ২৬ ডিসেম্বর দিল্লির একটি হাসপাতালে মারা যান। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট নোবেল বিজয়ী জিমি কার্টারের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে রাজধানীর বারিধারায় প্রয়াত রাষ্ট্রপতির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। এ সময় দূতাবাসে খোলা শোক বইয়ে একটি শোক বার্তা লেখেন তিনি। এর আগে দূতাবাসে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান মার্কিন যুক্তরাষ্ট্রের charge d'affaires Megan Boldin. প্রধান উপদেষ্টা জিমি কার্টারের সঙ্গে তার দীর্ঘ বন্ধুত্বের কথা স্মরণ করে বলেন, তিনি জর্জিয়ায় কার্টারের বাড়িতে গিয়েছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, কার্টার ছিলেন মানবাধিকার, গণতন্ত্র এবং বিশ্ব শান্তির চ্যাম্পিয়ন। তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার জন্য প্রেসিডেন্ট কার্টারের প্রচেষ্টারও প্রশংসা করেন। প্রফেসর ইউনূস ১৯৮৬ সালে প্রেসিডেন্ট কার্টারের বাংলাদেশ সফরের কথাও স্মরণ করেন এবং কার্টার সেন্টারের মাধ্যমে এখানে তার কাজের প্রশংসা করেন। শনিবার মারা যান যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার। আজ ঘটনাবহুল ২০২৪ খ্রিস্টাব্দের শেষ দিন। এরই মধ্যে চলছে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে নতুন বছরকে বরণ। পৃথিবীতে যখন পুরাতন বছরের বিদায়ের ঘণ্টা বেজে ওঠে, তখন নতুন বছরের আগমনী বার্তা পৃথিবীতে প্রকাশিত হয়। একদিকে পুরাতন বছরের বিদায়ের বেদনা মানুষকে প্রভাবিত করে, অপরদিকে নতুন বছরের আগমনের আনন্দ মানুষের মাঝে নতুন করে বাঁচার ইচ্ছা, মানুষকে নতুন করে ভাবার স্বপ্ন দেখায়।
মানুষ পুরাতন বছরের বিদায়ের সাথে সাথে তার জীবন থেকে পুরাতন বছরের যত দুঃখ বেদনাময় স্মৃতি সেগুলোকে বিদায় জানাতে চায়। মানুষ সেই পুরাতন বছরের বিদায়কে নিজের জীবনেও প্রতিফলিত করে। তারা মূলত নতুন বছরকে ঘিরে বিভিন্ন ধরনের কার্যক্রম নতুনভাবে শুরু করার চেষ্টা করে থাকে। শুধু তাই নয়, নতুন বছরের আগমন প্রতিটি মানুষকে আনন্দমুখর একটি পরিবেশ দান করে। তাই তো নতুন বছরের আগমনে মেতে ওঠে সকলের সাথে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করে। 31st নাইটকে কেন্দ্র করে রাজধানীতে আতশবাজি উড়ালে অথবা পটকা ফুটালে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া সেন্টারে 31st night ও ইংরেজি নববর্ষ উপলক্ষে ডিএমপি গৃহীত নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা ও পরিবেশ অধিদপ্তরের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস থেকে যাত্রা শুরু করছে বিটিভি নিউজ। সন্ধ্যায় চ্যানেলটির কার্যক্রম শুরু করা হবে। 24-এর গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সংবাদ এবং সংবাদ ভিত্তিক অনুষ্ঠানমালা প্রচার করবে বিটিভি নিউজ। নতুন এই চ্যানেলটি ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী শহীদদের প্রতি উৎসর্গ করা হচ্ছে। রিপোর্ট খালিদ হাসানের।
বিশ্বে বাংলা ভাষার প্রথম টেলিভিশন Bangladesh Television বিটিভির যাত্রা শুরু হয় 1964 সালের 25 ডিসেম্বর। 2004 সালের 11 এপ্রিল বিটিভি ওয়ার্ল্ড নামে বাংলাদেশ টেলিভিশনের স্যাটেলাইট চ্যানেল চালু হয়। প্রতিষ্ঠার 60 বছরে এসে এবার সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ চ্যানেল চালু করছে Bangladesh Television. বিটিভি ওয়ার্ল্ড রূপান্তরিত হচ্ছে বিটিভি নিউজ নামে পূর্ণাঙ্গ সংবাদভিত্তিক চ্যানেল হিসেবে। 24-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ এবং সংবাদভিত্তিক অনুষ্ঠানমালা প্রচার করবে বিটিভি নিউজ।
এই চ্যানেলের মূল প্রেরণা দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়। তিনি বলেছিলেন যে বিটিভির একটি পূর্ণাঙ্গ নিউজ চ্যানেল থাকা প্রয়োজন। এই প্রেরণা থেকে আমরা গত 2 মাস ধরে এটা নিয়ে আমরা ভাবছি এবং আজকে 2024-এর 31শে ডিসেম্বর আমরা বিটিভি চ্যানেলের শুভ উদ্বোধনের আয়োজন করেছি। মানুষ এখন, দর্শক এখন সংবাদ জানতে চায়, দ্রুত সংবাদ জানতে চায় এবং সংবাদের চাহিদা কিন্তু এখন অনেক বেড়েছে। একটি বিনোদনমূলক অনুষ্ঠান এবং একটি দ্রুত সংবাদ পাওয়ার মধ্যে এখন আর কোনো ফারাক নেই। মানুষ কখনো কখনো সংবাদ বা সংবাদভিত্তিক আলোচনাকে একটি বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের চেয়েও অনেক ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে বেশি। এই যুগের চাহিদায়, যুগের প্রয়োজনেই আমাদের বিটিভি নিউজ নামে এই চ্যানেলটির শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
সন্ধ্যা 7টায় বিটিভি নিউজের পরীক্ষামূলক সম্প্রচার শুরু হবে। নতুন এই চ্যানেলটি উৎসর্গ করা হচ্ছে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী শহীদদের প্রতি।
2024 সাল আমাদের জাতীয় জীবনের একটি বিশেষ উল্লেখযোগ্য বছর।
এই বছরে বাংলাদেশের অদম্য তরুণরা জনগণের সহযোগিতায় একটা বিশাল বিপ্লব সাধন করেছে এদেশে। এই দেশ অনেকদিন পর মুক্ত হয়েছে বলবো আমরা, এবং একটি শ্বাসরুদ্ধকর স্বৈর শাসনের অবসান তারা ঘটিয়েছে। এই স্বৈরশাসনের অবসান ঘটাতে কিন্তু তারা তাদের জীবন বাজি রেখেছে। অনেক তরুণ শাহাদত বরণ করেছেন, অনেক তরুণ তাদের অঙ্গহানি ঘটিয়েছেন, চোখ হারিয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন। এদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। ২০২৪ সালে আমরা সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করে এমন যে চ্যানেলটি উদ্বোধন করতে যাচ্ছি, সে চ্যানেলটি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা উৎসর্গ করব।
পরীক্ষামূলক সম্প্রচারে ২৪ ঘন্টা সংবাদ ও সংবাদ ভিত্তিক অনুষ্ঠান প্রচার করবে বিটিভি নিউজ। ধাপে ধাপে নতুন আঙ্গিকে সংবাদ ভিত্তিক নানা অনুষ্ঠানমালা যুক্ত হবে বিটিভি নিউজে। Khalid Hossain, Bangladesh television, Dhaka.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, 31st নাইটে আতশবাজি, ফানুস উড়ানো বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা করবে পরিবেশ অধিদপ্তর। তিনি আজ রাজধানীতে ধানমন্ডির বন অধিদপ্তরের উদ্যোগে পেরেক অপসারণের মাধ্যমে গাছ সুরক্ষা কর্মসূচির উদ্বোধনকালে কথা বলেন। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ ও প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, গাছ সুরক্ষা আইনের মধ্যে গাছে পেরেক ঠুকে বিজ্ঞাপন প্রচার বন্ধ করার একটি আইন সংযোগ করা হবে। গাছকে প্রাণ হিসেবে দেখতে হবে উল্লেখ করে তিনি বলেন, কেউ যেন গাছে পেরেক না ঠুকে এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। নতুন বছর উদযাপনকে পরিবেশ বান্ধব করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ সংসদ এবং আরবরিকালচার সেন্টার যৌথভাবে এক ব্যতিক্রমধর্মী সেমিনার ও র্যালির আয়োজন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অনুষ্ঠিত আয়োজনে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, প্রো-ভিসি অধ্যাপক সাইমা হক বিদিশা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, ফানুস, আতশবাজি, পটকা পরিবেশ ও মানবদেহের ক্ষতি করে। এসব বাদ দিয়ে প্রকৃতি ও পরিবেশ বান্ধব আয়োজনে নতুন বছরকে স্বাগত জানানোর আহ্বান জানান তারা। পরে আতশবাজি ও ফানুস নয়, প্রকৃতির প্রতি ভালোবাসাই হোক নতুন বছরে আনন্দ উদযাপন, এই স্লোগান নিয়ে একটি র্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ৭১-এ স্বাধীনতা আসলেও বিগত ১৫.৫ বছর এদেশের মানুষের ফসল ঘরে তুলতে পারেনি বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন। এ সময় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জামায়াতের আমির বলেন, পাশের একটি দেশে নিজেদের মাথা ও চেতনা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল ফ্যাসিবাদী সরকার, কিন্তু এদেশের মানুষ তা হতে দেয়নি, তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
এই খুনি শেখ হাসিনা পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলেই এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে।
নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না, তারা একটি সন্ত্রাসী দল। ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এদের হাতে কত মায়ের বুক খালি হয়েছে, এক আবরার ফাহেদ নয়, এরকম আবরার ফাহাদের মতো কত লোক, কত ছাত্রকে, আমাদের কলিজার টুকরাকে তারা নির্মমভাবে হত্যা করেছে। 2009 সালের 10 জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই। তাতে সময় যা লাগুক দেখে বিচার করতেই হবে।
জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে পটুয়া কামরুল হাসান শিল্পী ও শিল্পকর্ম শীর্ষক সেমিনার ও আলোচনা সভার আয়োজন করা হয়। জাতীয় জাদুঘরের মহাপরিচালক মোহাম্মদ আতাউর রহমানের সভাপতিত্বে সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুস সাত্তার। আলোচনায় বক্তারা প্রখ্যাত চিত্রশিল্পী পটুয়া কামরুল হাসানের জীবনের নানা দিক বিশ্লেষণ করে বলেন, তার চিত্রকর্ম একদিকে যেমন ছিল বাস্তববাদী, তেমনই ছিল বিদ্রোহমুখর। দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে ২০২৪ সাল। বুক চিতিয়ে দেওয়া সাহসী তরুণদের বিপ্লবের মাধ্যমে রচিত হয়েছে নতুন এক বাংলাদেশের। ছাত্র জনতার রক্তাক্ত গণঅভ্যুত্থানে তীব্র জনরোষে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয় হাসিনা। নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। বছর শেষে যুক্তরাজ্যভিত্তিক ম্যাগাজিন the ইকোনমিস্টের country of the year হয় বাংলাদেশ। ফিরে দেখা যাক গেল বছরে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
২০২৪ বছরের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ বা ডামি নির্বাচন করে ফ্যাসিস্ট হাসিনা সরকার। আওয়ামী লীগ সরকারের একতরফা নির্বাচনের প্রস্তুতি দেখে তা বয়কট করেছিল বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। প্রতিপক্ষবিহীন নির্বাচনকে জমজমাট করতে অভিনব কৌশল নেয় হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। নির্বাচনে ১৪ দল থেকে সমঝোতার মাধ্যমে আলাদা প্রার্থী মাঠে নামায় আওয়ামী লীগ। ২০২৪ সালের ৭ ফেব্রুয়ারি বেইলি রোডের একটি বহুতল ভবনে মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে নিহত হন ৪৬ জন।
ঘূর্ণিঝড় রেমাল ২০২৪ সালের ২৬শে মে সন্ধ্যা থেকে ২৭ মে সকাল নাগাদ বাংলাদেশে আঘাত হানে। এই ঘূর্ণিঝড়ে ৭ জনের মৃত্যু হয়। ২০২৪-এর কোরবানির ঈদের সময় ১২ লাখ টাকায় ঢাকার মোহাম্মদপুরের সাদেক অ্যাগ্রো থেকে ইফাত নামের এক তরুণের ছাগল কেনার ফেসবুক পোস্ট ঘিরে আলোচনায় আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। নেটিজেনরা মতিউর রহমানের সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই ঘটনার জের ধরেই মতিউর রহমানকে পদচ্যুত করা হয়। ভারী বর্ষণে এবছরের ৯ জুন কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে ৮ জন রোহিঙ্গা সহ ৯ জন নিহত হয়। চলতি বছরে ৫ জুন সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোঠা ব্যবস্থা পুনর্বহাল করার রায় দেয় হাইকোর্ট। সংস্কারের দাবিতে আবারও আন্দোলন শুরু হয়। ধীরে ধীরে আন্দোলন বড় হতে থাকে। শুরুতে আন্দোলন ছিল শান্তিপূর্ণ। গত ১৪ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা ও রাজাকার নাতিপুতি নিয়ে মন্তব্যে ফেটে পড়ে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হন আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদ। তার মৃত্যুর দৃশ্য মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তীব্রতা বাড়তে থাকে আন্দোলনের। ছাত্রদের সঙ্গে আন্দোলনে যুক্ত হয় বিভিন্ন পেশাজীবী মানুষ। লাশের মিছিল বাড়তে থাকে, সেই সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তীব্রতা বাড়তে থাকে। আন্দোলন রূপ নেয় এক দফায়। ৩ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনের সমন্বয়ক নাহিদ ইসলাম ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। ৫ আগস্ট ২০২৪ সকাল থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশ থেকে বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমে আসে। ঢাকা ও ঢাকার আশপাশের মানুষ শেখ হাসিনাকে গদি থেকে উৎখাতের জন্য গণভবনের দিকে ছুটতে থাকে। তীব্র জনরোষের মুখে সেদিন দুপুরে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।
এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।